হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা ফ্যামিলির ফুল ব্যাটালিয়ন বেরিয়ে পড়েছি তনুশ্রীদির বাড়িতে। হঠাৎ করেই প্ল্যান হলো, তো হঠাৎ করেই প্ল্যানগুলো কিন্তু সাকসেসফুল হয় কি, তাই তো? তো চলো যাওয়া যাক। তো দিদির বাড়িতে চলে এসেছি। দেখো দিদির মেয়ে এত দুষ্টু অলি, তো খেতেই বসতে চাইছে না, তোকে জোর করে খাওয়াচ্ছে। তো এদিকে দেখো মিমিও খেতে বসে গেছে, আমরা সবাই খেতে বসবো। মিমা একটু পোজ দিয়ে দিল স্টাইল মেরে। এদিকে দাদা জামাইবাবুকে খেতে দেওয়া হয়ে গেছে, শসা দিয়েছে প্লেটে করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মাছ মাংস ডাল সব দিয়ে দিয়েছে। এবার আমিও খেতে বসে গিয়েছি, আর আমাকেও দিদি খেতে দিয়ে দিয়েছে, আমি একটু স্টাইল মেরে নিলাম। তো এদিকে দেখো ডাল আলু ভাজা দিয়ে একটু সুন্দর করে স্টাইল মেরে খেয়ে নিলাম। এটা আবার চিকেন দিয়ে দিয়েছে, কিন্তু আমি তো ফার্স্ট ভেবেছিলাম এটা খাসি, কারণ এটা অ্যাকচুয়ালি কালবার দেশি মুরগি। তো দেশি মুরগির মাংস কিন্তু টেস্ট দারুণ ছিল, কারণ দিদি রাদের রান্না এমনিতেই সেরা সেরা। তো সুন্দর করে একটু খেয়ে নিলাম। মিমি আবার একটু স্টাইল মেরে খাচ্ছে, দেখো কোনো লজ্জা পাই না খাওয়া দাওয়াতে, ও তো লজ্জা টজ্জা করে না। তো খাওয়া দাওয়া করে দাদারা এবার অ্যালবাম দেখতে বসে গেছে দিদির বিয়ের। এটা আমার দিদি আর জামাইবাবুর ছবি, তো দিদিকে খুব সুন্দর লাগছে ছবিতে। এবার আমরা খেয়ে দিয়ে চলে এসেছি রাতপুয়াতে। আর এদিকে মিমির বোনটা এতটাই দুষ্টু, স্ট্রবেরি চোখে শুধু ধরে ধরে নিয়ে আসছে, আবারও পালিয়ে যাচ্ছে। তো এরপরে আমাদের চলে যাওয়ারও সময় হয়ে এসেছে। এদিকে অলি খুব কান্নাকাটি করছিল আমরা চলে যাওয়া। আজ ভিডিওটা এই পর্যন্ত। দিদিভাই আসে একটু চুমকে নিল। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা সবাইকে।